মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের মন কে তুমি মা দেখতে না এই পৃথিবীর ম দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের মন মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ জোর করে আসিনি ক তোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখ আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মান আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মান নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে মিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুড়ে ফেলে দিলে তোমার মাও করত যদি তোমার মাও করতে যদি তোমার সাথে এমন বসতে মাগো সেদিন তুমি উরে তোর যন্ত্রণা কেমন আজকাল মা বরের মা বনেরা নিজের আপনার আপনার কি না আপনি কে নষ্ট করছে কিন্তু ওই মেয়েটা দেখেন তো একবার নজর লাগান যেই মহিলা বলেছিল ভাইরে আমি তোর সঙ্গে আমি জেনাই যেতে লিপ্ত নই আমি জেনাই পড়তে রাজি নই যতই যাক আর আমি পড়ব না কিন্তু একদিন দেখা গেল সময় আপনার গ্রামে দুর্ভিক্ষ নেমে গেল এলাকা এলাকা দুর্ভিক্ষ কোনো খাবার নয় খাবার অনটন অভাব পড়ে গেছে এবার আপনার খাম বললেন আমার তো ভাই তো টাকাওয়ালা পয়সাওয়ালা অনেক খাবার তার বাড়িতে আসে এবার ওই মিদিনদার মেয়েটি মহিলাটা ওই বোনটা গিয়ে বলছে ভাই রে আমি খুব বড় বিপদে পড়েছি রে ভাই তোর কেন্দ্র কাছে কি কিছু কোনো সাহায্য পাওয়া যাবে তোর কাছে কিছু মাল পাওয়া যাবে তখন ভাই বলছে মকা মিলে গেছে মকা মিলে গেছে সুযোগ পেয়েছি সরা যাবে না তখন বলছে এক কাজ কর বোন আমি তোকে মাল দিব রিটার্ন দিতে হবে না টাকা পয়সা লাগবে না যা লিবি নিয়ে কিন্তু আমার একটা শর্ত আমার সঙ্গে সংস্পর্শে তোকে আসতে হবে নির্জনে আসতে হবে এবার বলছে না না ভাই নোংরা কাজ করিস না রে ভাই এটা কখনো হতে পারে না কখনোই সম্ভব নয় তখন তিনি চলে গেলেন আবার এলেন বলছেন ঠিক আছে ভাই আমি রাজি হয়ে গেলাম মেটা কোনো পথ না পেয়ে নিজেকে বাঁচানোর জন্য রাজ নোংরা জিনিসে রাজি হয়ে গেলাম এবার ভাই নিয়ে চলে গেল নির্জনে একটা জায়গা নিরালা জায়গা যেখানে কেউ থাকবে না দুইজন ছাড়া আপনার কিনা ছেলে মেয়ে ছাড়া আর কেউ থাকবে না দুজনে আপনার কিনা উলঙ্গ হয়ে গেছে কোন আছে না আপনার কিনা কোন পোশাক নাই দুজনেই উলঙ্গ হয়ে গেছে মেটা আপনার কিনা শুয়ে আপনার নিচে হয়ে গেছে ছেলেটা আপনার উপরে আর যখনই হয়ে যাওয়া সংস্পর্শে দুজনে যখন মিলিত হয়ে যাবে মিলিত হতে যাবে এমন সময় মেটা কান্নাকাটি করে উঠল ভাই ইত্তাকিল্লা আল্লাহকে ভয় করো এখন তুমি করনি যে নাই জর্জরিত হওনি এখন তুমি যে নাই ডুবে যাওনি এখন তুমি নুমরা মিতাই ডুবে যাওনি এখন তুমি আল্লাহকে ভয় করো আল্লাহ দেখছে যখনই বলা আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ভাই বন্ধু আপনার কি নাম ওই খালা তো ভাই অন্তরে জেগেছে আর না ফট করে নিচে এসে পড়েছে বলতে কি এমন কথা শুনালি ব্রেনে আমার নজরে একটা ঢুকে ধাক্কা এলো আল্লাহকে ভয় করতে হবে তখন আমি আল্লাহর ভয়ে আমার বোনটাকে ছেড়ে দিলাম বোনটা আমার চলে গেল রব্বুল আলামিন মাবুদরে যদি আমি তোমাকে ভয় করে কাজটাকে ছেড়ে দিই এই নোংরামিটা ছেড়েছি তোমাকে ভয় করেন রব্বুল আলামিন আমার একটা ভালো কাজ এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ তুমি পাথরটাকে সরিয়ে দাও পাথর সরে গেল আর কিছুটা বাকি আছে এর কিছুটা হলে সম্পূর্ণ ওপেন আলো হয়ে যাবে বেরিয়ে চলে আসবে এবার তিন নম্বরকে বলছে বন্ধু তুই কি ভালো কাজ করেছিস জীবনে দেখ না তোর জীবনে ভালো কাজ আছে গুলাম এবার বন্ধু বলছে বল বলছে বন্ধু আমার একটা ভালো কাজ আছে আমার বাড়িতে একটা শ্রমিক কাজ করতে কাজ করত কিন্তু কাজ করে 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 একদিন সে কাজ দেরি করে এসেছে ঢিলা করে এসেছে আসার কথা দশটা এসেছে আপনার দুপুর একটা দুটার সময় ও কাজ করল আমি আমার সে আপনার কিনা মাপকাঠি অনুযায়ী তাকে তার প্রাপ্য দিলাম তাকে তো আমি প্রাপ্য তার আপনার কিনা টাকা দিলাম কিন্তু লোকটা স্বীকার করলো পুরো পূর্ণ পূর্ণ দিনের কিন্তু টাকাটা লাগবে সে নিল না সে রাগ করে আনছান আনছান করে চলে গেল তো আমি কি করলাম লোকটা যখন চলে গেল তো জাগা আমি একটা কাজ করলাম পদক্ষেপ নিলাম যে আমি ওর জিনিসটা খাবো না নিবো না আমি ওর শুরু করলাম টাকা দিয়ে কিনা কিনা ছাগলের পাল কিনা গরুর পাল হলো সমস্ত পাল ধীরে ধীরে হতে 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 অনেক বছর কেটে যায় এমন সময় লোকটা আমার কাছে এসেছে এসে বলছে ভাই আমি খুব আবাদে পড়েছি তুই চোখে পাওয়া যাবে তখন লোকটা বলছে বোন ভাই রে তুমি তো আমার বাড়ির শ্রমিক ছেলে তুমি তো আমার কাছে কাজের বিনিময়ে টাকা পাবে দেখো তোমার ওই কাজের বিনিময়ে তোমার অনেক গরুর পাল হয়ে গেছে যাও নিয়ে চলে যাও এটা বলছে ছাটটা করিয়ে না বলছে না তোমার ইয়গুলো সব সব তুমি নিয়ে চলে যাও লোকটা বললো আমার যখন আমি নিয়ে চলে যাই লোকটা নিজের আপনার পাওনা নিয়ে চলে গেল এবার বলছেন আল্লাহ রে যদি আমি এই কাজটা যদি আমি এই কর্মটা তোমাকে ভাই করে করেছি আমি তো তার মালটাকে খেয়ে নিতে পারতাম ছিনতাই করতে পারতাম এগুলো আমার সংসারে লাগাতে পারতাম কিন্তু আমি লাগালাম না এই জন্য আল্লাহ আমি তোমাকে ভয় এই জন্য আল্লাহ তোমার আমার এই সুন্দর একটা কাজ তুমি তোমাকে যদি ভালো লাগে আল্লাহ এই কাজের বিনিময়ে পাথরটাকে সরিয়ে আপনার পাথর সরে গেল তারা তিনজন গর্ত থেকে বেরিয়ে তাহলে ভালো কাজ ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাদেরকে হেফাজত করলেন রক্ষা করলেন ভালো কর্ম তা আপনি ভালো কর্ম করেছেন কোনোদিন আমি তো আপনার দিকে খালি বারবার যাচ্ছি যে আপনি কি কি ভালো কাজ করেছেন বিপদে পড়লে আল্লাহ হবে তো করেননি তো এটা আপনি আপনাকে বিবেচনা করে দিকে আপনি ভালো কাজ করেছেন কিনা আপনি একটু অনুশোচনা করেছেন তো ভেবে দেখেছেন করেননি কোনোদিন ভালো কাজ যাই সে তাই যেমন করবেন তেমন পাবেন কিন্তু আমরা তো সেরকম কাজ করি না তো কি করে হবে হাদিসটা পড়েছি হাদিসের দিকে যাব এখনই নয় আপনার ধৈর্যের অপেক্ষমান যতটুকু আছে ভালো কাজ কি এবার কিছু কথা বলি সাত কাদানের ব্যাপারে বলি ওটাও হাদিস আছে একদম কথা আছে কি কথা আপনি যদি আল্লাহকে দেন তো আল্লাহ আপনাকে দিবেন এটা আপনাদের বিশ্বাস আছে নিশ্চয় নইলে তো আপনি মাদ্রাসাকে ভালোবাসবেন না এত লোক আসতেন না মাদ্রাসার প্রতি আপনার ভালোবাসা আছে আল্লাহকে ভয় করেন বলে আপনারা এই জায়গায় এসেছেন নচেত আসতেন না তো আপনি দিবেন এটা আল্লাহর ভয় আপনি দিচ্ছেন কিন্তু আপনার মনের নিয়তটা কেমন আছে এটা তো আল্লাহ দেখতে পাচ্ছেন এটা লোক রাস্তা দিয়ে যাচ্ছেন বোখার হাদিস কিংবা মিসকাত বোখার হাদিস হবে সম্ভবত এটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে যেতে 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 মেঘ উঠছে তো মেঘ উঠছে তো দেখছে আহারে মেঘটা যাচ্ছেই মনে তো একটা লোকের নাম বলছে উমুকের অমুকের উমুকের জমিতে গিয়ে পড়ো উমুকের হাজি আসমানে কথা বলছে যে উমুকের জমিতে গিয়ে পড়ো পানিটা আরো তো জমি আছে তার ভালো নাম লাই না তো ওই লোকটার নাম কেন লিছে ওই লোকটার নাম কেন লোকটা বলছে কার জমিতে গিয়ে পড়বে তালাশ করবো আসমান থেকে তার নাম শুনতে পাচ্ছি লোকটাও পিছু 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 যাচ্ছে পিছু পিছু যাচ্ছে যেতে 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 টান মানলো আপনার কিনা যেতে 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 যা আপনার ঠিক একটা পাহাড়ে কিনা রাখলাম কিনা নল আপনার পানিটা এমন জায়গায় পড়লো আস্তে আস্তে গড়িয়ে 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 ওই লোকটার ভুঁইয়ে এসে পড়ছে লোকটাকে দেখছি কোদল দিয়ে পানিগুলোকে রক্ষণাবেক্ষণ করছে সাইডগুলোকে বাঁধছে বেঁধে পানিটাকে আপনার কিনা জমিয়ে রাখছে তো এটা যখন দেখলো তখন বলছেন ভাই তোমার নাম কি তুমি আমার নাম নাম করছো তোমার কি বলেন তো তো বলছে আমার নাম তো উমুক তোমার নাম উমুক তোমার নাম কিন্তু আমি শুনলাম গো আসমানে গো কি এমন কাজ করো তুমি যে তোমার নাম আসমানে উঠে আসমানে কথা হয় কি এমন কাজ করো একটু কি বলবে যে কারণে আল্লাহ তোমার জমিনে পানি বর্ষণ করছে তখন লোকটা বলছে হতে পারে আমি যখন বার চাষ করি চাষাবাদ করি আমি তিনটা কাজ করি আমি যখন চাষাবাদ করি রে তখন আমি সব সময় আমার কাজ ক্ষেত্রে আমি তিনটা পদক্ষেপ তিনটা কাজ কি সেই কাজ প্রথম নম্বর কাজ হচ্ছে আমি প্রথম যে কাজটা করি আমি চাষাবাদ করি এটা আমার খরচ আছে খরচ আছে এই এক ভাগটা আমি সম্পূর্ণ জমিনে আমার খরচও লেগে যাই আর একটা ভাগ আমার পরিবার পরিজনকে নিয়ে আমরা খাই আর একটা ভাগ কি করি আর একটা ভাগ আমি আপনাকে না দান সাদকা করে দিই